গামলা ধরাই দিছে আমাকে।
ডলা চলতিছে ঝাল।
সকালের নাস্তা বলে।
চাল নেই চুলো নেই, আমি যে বেকার ছেলে। হ্যাঁ, আমাকে চুলো নেই, রান্না চলতিছে।
হ্যাঁ।
সাত সকালে এটি ছিল অন্যরকম নাস্তা। আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা রয়েছি বঙ্গোপসাগরের ভেতরের একটি দ্বীপ গাঙ্গুরার চরে। এটি ভাসানচরের দক্ষিণ পশ্চিমে। এখান থেকে এক পাশে হাতিয়া আর এক পাশে Sandwip. যাই হোক, আমরা যেটি বলছিলাম যে গত 2-3 দিন ধরে বেশ দারুণ উপভোগ করার মতো এবং বেশ ঝুঁকিপূর্ণ সফর করছি। আমরা Sandwip থেকে রওনা দিয়েছি এবং তারপর এসে পৌঁছেছি ঝড়ের রাতে গাঙ্গুরার চরে। সকাল সকাল আমাদের সর্দার ভাইরা গেছেন মাছ কিনতে। সাগর জুড়ে এখন শুধু ইলিশ মাছ।
এখন তো আপনারা খালি ওই মাছ ভাজতেছেন আর বৃষ্টিতে ভেজাচ্ছেন, হ্যাঁ, মাছ তো খাইতে দিচ্ছেন না, মাছ তো খাওয়ার সুযোগ দিচ্ছেন না আপনারা।
খাওয়া তো হচ্ছে না। চুলো ম্যানেজ করে দেন তো, আপনার এত ক্ষমতা। না, চুলো ওখান থেকে, ওই দোকান থেকে। হ্যাঁ, বটিটা দাও।
এখন কি অ্যাকশন শুরু হয়ে যাবে?
আমার তো আপনার টোপলা নিয়ে আইছেন, আমার স্যান্ডেল ফেলাই দিয়েছি পরে নি বাড়ি।
কোথায় ফেলাই রেখে আসছে? বাথানে? আমরা গাঙ্গুরার চরে ওই যে আমাদের যে ট্রলারটা, এই একটা খাল, আর আমাদের রান্না বান্না করতে বেশ কষ্ট হচ্ছে, এজন্য এখানে যে দোকান আছে সেই দোকানের সহযোগিতা নিচ্ছি। রিয়াদ, কি অবস্থা এদিকে? কতদূর
কথাবার্তা হচ্ছে,
পাকশাকের কথাবার্তা চলতেছে এখনো?
মনে হয় যে আমাদেরকে তুলে দিবে, সব বোতল আমরা নিয়ে আসতে হবে।
যা করার তাড়াতাড়ি করতে হবে তো, আমাদের হাতেও কিন্তু সময় কম।
ডিম বাজছে।
অথবা যেটা হচ্ছে যে একটা বিকল্প প্ল্যানে যেতে হবে।
সারা রাত ঝড় বৃষ্টির ঝক্কিতে ছিলাম আমরা। রাতের জোয়ার শেষে ভাটা হয়েছে। আমাদের রান্নাবান্না বলতে তেমন কিছু না, পান্তা ভাতের সঙ্গে ইলিশ দিয়ে সকালের নাস্তা হবে।
কি ভাই?
কি অবস্থা আছে সবার জন্য? সবার হবে তো?
হ্যাঁ, হবে।
হবে।
1 2 3 4 5 6 7 8 9। কয়জন আমরা? 10 জন?
হ্যাঁ, 10 জন।
11 জন? দে দে দে।
না হইলে আমি বাড়ি দিয়ে দেব।
বাড়ি বাড়ি
আর তার দুটো লাগবে না, একসাথে দেন না।
10-12 জনের রান্নাবান্নার আয়োজন করা কিংবা একসঙ্গে বসে খাওয়া বিরাট ঝক্কির ব্যাপার। জেলেরা অবশ্য এতে অভ্যস্ত। এদিকে সাগরে জোয়ার এসেছে, একে একে ইলিশ মাছ ধরার ট্রলারগুলি ফিরছে।
জোয়ার লেগে গেছে না? জোয়ার লেগে গেছে।
এখানকার যে ইলিশের ট্রলারগুলো, এগুলো এসেছে দেশের বিভিন্ন জায়গা থেকে, মূলত নোয়াখালী, Sandwip এবং বরিশাল অঞ্চল থেকে। চারদিকে এখন দারুণ সুন্দর পরিবেশ।
গামলা ধরাই দিছে আমাকে। ওই যে
ডলা চলতেছে ঝাল।
কি বলেন, মরিচ
আপনারটা কই পেলে?
আমার তো আমারটাই তো
আছে আছে আছে, এই যে। যাক, আমাদের পরের খাবার কখন হবে জানি না, দিনে একবার করে খাওয়াচ্ছে বেলায়েত ভাই, তাও আবার পান্তা ভাত।
এটা সকালের নাস্তা।
হ্যাঁ, সকালের নাস্তা বলে।
চাল নেই চুলো নেই, আমি যে বেকার ছেলে। হ্যাঁ, আমাকে চুলো নেই, রান্না চলতেছে
হ্যাঁ,
সর্দার সাহেব কয়টা বাজে ঘুরতে?
ঘড়িতে। এখন হচ্ছে আমাকে কালকে রাত্রের খাবার হচ্ছে 11টা 12টা বাজে, কালকে রাত্রের খাবার খাচ্ছি।
সকালের নাস্তা না?
নাস্তা শেষ হলো, জোয়ার আসতে আসতে দুপুরের খাবারের ব্যবস্থা করতে হবে। এদিকে আমাদের ট্রলারটি নামানো নিয়ে বেশ দুশ্চিন্তায় আমরা সবাই।
এই ভাটা শেষে জোয়ার আসলে এই জায়গায় পানি উঠে যায়, মানে উঠে যাবে, এবং পানি উঠলে ট্রলারটা আমাদের ভাসবে, ভাসলে আমরা রওনা দিব। জোয়ার ছাড়া নড়ার কোনো রাস্তা নাই, জোয়ার ছাড়া নড়ার কোনো রাস্তাই নাই।
না, জোয়ার ছাড়া রাস্তা
হুম হুম কতগুলো ইলিশ মাছ কুটলেন এবার?
দম নেয়ার সময় নেই আমাদের বেলায়েত সর্দারের। খাওয়া দাওয়া শেষ করতে করতেই পরের বেলার কাজে লেগে গেছেন।
আমাদের দিকে তাকায় তাকায় দেখতেছে লোকজন, বুঝছেন এরা কারা?
এরা কারা বলতে হবে আমরা যৌথ ভাই।
ডিম হয়েছে না?
হয়েছে, ডিম
কি খাওয়া দাওয়া হয়েছে? পেট ভরছে? হ্যাঁ, এবার ঠিক আছে।
ডিমালা মাছ তো ধরা নিষেধ,
এখন তো নিষেধ নয়,
যখন নিষেধ করে তখন ডিম খায় না, তখন ডিম ছাড়া
যখন নিষেধ করে তখন ডিম ছাড়া হয়ে যায়।
ডিম ছাড়া।
এবারে তো অবরোধের টাইম কোনো ঠিক ঠিকানা হয়নি এখনো।
এখনো নির্ধারিত হয়নি।
হ্যাঁ, না হলে খুব খুশি আপনারা, না?
খুশি আর বেজার কি, আমরা জেলেদের তো কোনো ইয়ে আছে?
জেলেদের থাকতে হবে তো, যে আপনারা ধরেন সবচেয়ে দামি মাছটা নাকি? হ্যাঁ,
না, বাংলাদেশের তো দামি মাছ এখনই দেয়।
সবচেয়ে দামি মাছ ধরেন না তো, তাহলে আপনাদের দাম থাকবে না কেন? কোন দেখি, আপনার ধরা মাছ আমি কিনে খেতে পারি না ঠিক মতো, কি
জি
ঘটনা তো তাই। তাহলে থাকবেন আপনারা, থাকবেন সবচেয়ে বড় লোক। তা না, আপনাদের কাছে আসলেই শুনি এই নাই ওই নাই।
না, এবার যাইলে মনে করেন বাইরে গিয়ে ধরা।
এবারও ধরা
না, এবার তো মাছ একেবারে কম লাগছে।
কম লাগছে, কেউ বলতেছে মাছ লাগছে, কেউ বলতেছে কম লাগছে।
না, এবার সব জায়গায়
100-র ভিতরে যদি 10টায় পাইছে তার কাছে তো কম না, 10টায় যদি পাইছে তাদের কাছে বেশি, তাহলে তো এটা বেশি না।
তাহলে তো বেশি না,
শতকরা যদি 80টায় পাইছে 20টায় না পাইছে তাইলে হলো বেশি।
বুঝতে পারছি। তার মানে এরকম হচ্ছে আর কি, মানে পাচ্ছে পাচ্ছে অল্প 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 কিছু মানুষ।
হয়তো শতকরা 10টা 15টা জেলে মাছ পাইছে, কিছু মারছে বেশি পাইছে, অন্যদের কাছে ভালো ভাই পাইছি বেশি।
না, তাহলে তো অবশ্যই, সেটা তো বলবেই।
জিনিসপত্রের দাম বেশি, জেলে মাছ পায় যায় কিছু, যে জিনিসপত্রের দাম বেশি খরচে গিয়ে নিতে পারে জিনিসটা নিকা পাস।
খরচে বেশি হয়ে যায়।
মনে করেন 1 লিটার তেলের দাম 120 টাকা, 1
মনে করেন 300-400 তেল লইতে হয়।
হ্যাঁ, হুম হুম,
লিটার তেল 120 টাকা। একটা নাও খুললে আপনার 70 লিটার 80 লিটার 100 লিটার তেল লাগে, তা আপনি কয় টাকা মাছ বেচলে 100 লিটার তেলের টাকা জোগাইবেন?
তেল লাগে। ও, এ তো পুরো নিট খরচ।
বাকি খরচ আছে না, পুরো নেট খরচ।
এরপরে হচ্ছে জাল, আপনার বাজার সদা, লোকজন, মানুষ লাগে তো।
হ্যাঁ, জাল নিলে এগুলি বাদ, আপনি ডেইলি খরচটা আছে না, ওই খরচটা নিকাবা আসে গিয়া আর থাকে না। জেলে মাছ পায় রুজি করে ঠিক আছে, ওই খরচে গিয়ে নিকাব আসে না, খরচ বেশি।
হুম হুম, ইয়েও তো লাগে না, ওই মানুষও তো লাগে মেলা।
10 জন 9 জন, কারোটা 11 জন আছে, কারোটা 10 জন আছে।
হুম,
সবচেয়ে কথা হইলো বাইরে গিয়ে মানুষ মিলাইতেই কঠিন বেজে যায়।
কঠিন হয়ে যায়।
মনে করেন ভাই এবারে 30,000 40,000 করে দাদন দেওয়া নিয়ে আছে।
30-40 হাজার টাকা দাদন,
জি, এরপরে মনে করেন আইয়ে না লোক।
বুঝতে পারছি। ও ওসমান, ওসমান এমন ভাবে তাকায় আছে মনে হয় যেন কাঁচাই খাইয়ে ফেলবে ভাই।
ও তো কখন কোনটা খায় নিজেই জানে। হ্যাঁ, গ্যাস
ও,
না, ও অটো নিবে।
ওইদিকে কথা বলা হয়েছে ভাত রান্না।
গ্যাস নিয়ে যাচ্ছে।
সফরের শুরু থেকে আমাদের গ্যাসের চুলাটিতে সমস্যা করছে, তাই গাঙ্গুরার চরে এসে এখানে একটি দোকানে অনুরোধ করেছি আমরা, সেখানে রান্নাবান্না হবে। এদিকে এই চরে যেই জেলেরা এসে অবস্থান নেন, মানে অবসর সময়, তারা প্রায় সকলে চলে এসছেন। পুরো গাঙ্গুরার চর এখন জেলেদের পদচারণায় মুখরিত।
ইলিশ মাছ ধরার প্রক্রিয়াটি বেশ জটিল, লম্বা চওড়া এবং জেলেরা যারা আসেন তারা মূলত ৩ মাসের যে ইলিশ মৌসুম রয়েছে সেই মৌসুমকে লক্ষ্য করেই আসেন। বেশিরভাগ ক্ষেত্রে আমি যাদের সঙ্গে কথা বললাম, বেশিরভাগ ক্ষেত্রেই তারা আসলে মৌসুমি জেলে হিসেবে দেখছি। বিশেষ করে লক্ষ্মীপুর, নোয়াখালী এবং বরিশাল বিভাগ থেকে যে জেলেরা আসছেন বা এসেছেন তাদের অধিকাংশই শুধুমাত্র এই ৩ মাস মাছ ধরেন। ইলিশের কারবার বেশ লাভজনক নিঃসন্দেহে, তবে ঝুঁকি, ঝক্কি এবং এই ইলিশ ধরার কাজে বিনিয়োগও অনেক বেশি। বলা যায় যে এক মৌসুমের রোজগার দিয়ে অনেক সময় জেলেদের পুরো বছর চলে, আবার এক মৌসুমের লোকসান দিয়ে তাদের সারা জীবনই লোকসানে পড়ে থাকতে হয়।
এত প্যাচ ছুটান কি করে আপনারা? আমরা একটা সুতার প্যাচ ছুটাতে পারি না বড়শি ফেলতে গেলে।
হ্যাঁ সুরান যায় এটা
হ্যাঁ, বুঝিনি। আমি পাবলিক।
আমি মোংলাই আছে না, খুলনা আছে না, খালিশপুর, ওখানে চাকরি করছিলাম প্রায় 2.5 বছর।
হ্যাঁ, খালিশপুরে।
হ্যাঁ,
এটা তো 3 মাসের কাজ। এই যাও না, কালকে যে ঝড় বৃষ্টি খাইছি, আজকে দিনের আলো থাকতে থাকতে একটু ওইদিক যাব। Sandwip. হ্যাঁ, এই কালকে সিগন্যাল আছে আবার। নেট আর দেখতেছি না এখন, আল্লাহর উপর ভরসা ছাড়া আর কিছু করতেছি না। কালকে যে ঝড়।
জেলে ভাইদের সঙ্গে গল্প করতে করতে দুপুর গড়িয়ে গেল। এদিকে বলছিলাম যে জোয়ার আসছে, সাগরে ইতিমধ্যে অনেকখানি জোয়ার চলে এসছে, পানি বেশ উত্তাল। আমরা গত কয়েকদিন ধরেই সাগরের আবহাওয়া, পরিবেশ পরিস্থিতি বেশ ঘোলাটে দেখছি। যাই হোক, চরের পরিবেশটা অনেক সুন্দর। এমনিতেই যদি বলে থাকি যে বিশ্বের সুন্দর সুন্দর জায়গার সাথে তুলনা করলে বা সুন্দর জায়গাগুলোর ছবি যেরকম দেখি, এই গাঙ্গুরার চরে এসে সেরকমই সবুজ মাঠ এবং সেখানে গবাদি পশু পাখির ঘুরে বেড়ানো দেখছি। অসাধারণ। একই সঙ্গে জেলেদের জীবন দেখছি এবং প্রকৃতির সৌন্দর্য দেখছি। দুপুরের পরে যখন ভরা জোয়ার আসবে তখন আমাদের ট্রলারটি নামানো হবে চর থেকে এবং তারপর আমরা রওনা দিয়ে আবার ফিরতি পথ ধরব। যাওয়ার পথে খাওয়া দাওয়া করতে হবে, সেজন্য এক পাকে ইলিশ রান্না করছেন আমাদের সর্দার।
সময় নেই, সময় তো আর নাই।
হ্যাঁ, ইলিশ, ইলিশের ঝোল।
জল ভালোই, মিষ্টি শিরা
হুম, যাক, এটা আবার এই যে আপনি আপনার ইয়ের আপনার ওস্তাদের কথা শুনতেছেন না কিন্তু।
আল্লাহ পাইছি পাইছি
চা কি আছে বাবা? চা আছে?
ভাই, চা দেন, চা দেন,
চা খাই।
ভালো করে দিও মাছের।
এই কে কে খাবে চা? এখানে একটা তোষক ফেলে যদি শোয়া যেত।
সাগরের মধ্যে অদ্ভুত সুন্দর এই যে দ্বীপ গাঙ্গুরার চর, তার প্রতি অনেকটা মায়া পড়ে গেছে। এখানকার মানুষরা অবশ্য বেশ চমকিত আমাদের আসতে দেখে, কারণ এখানে পর্যটক, সাংবাদিক কিংবা বাইরে থেকে যদি বলি কেউ কখনোই আসে না। শুধুমাত্র যে বাথান মালিকরা রয়েছেন তারা বছরে একবার আসেন, আর এর বাইরে এখানে আনাগোনা শুধুমাত্র জেলেদের। ইলিশের মৌসুমে ইলিশের জেলেরা থাকেন, আর অন্য মৌসুমে অন্য যে জালগুলো থাকে সেগুলো নিয়ে জেলেরা মাছ ধরেন। এই অঞ্চলে মাছ ধরার ক্ষেত্রে নিয়মকানুন বলতে যে চরগুলো রয়েছে এবং যে অঞ্চলগুলোতে মাছ ধরার জায়গা রয়েছে সেখানে স্থানীয় প্রভাবশালীরা মাছ ধরেন, তাদের জেলেরা মাছ ধরেন এখনও। আর বাহির সাগরে সাধারণ জেলেরা মাছ ধরতে পারেন। যাই হোক, এই পুরো প্রক্রিয়াটি বলছিলাম যে বেশ কঠিন, কষ্টসাধ্য এবং ঝুঁকিপূর্ণ। আমরা যারা মাছের দাম নিয়ে হা হুতাশ করি, যদি একবার এই অঞ্চলে আসি সেক্ষেত্রে এ নিয়ে আমাদের আক্ষেপ বা ক্ষোভ কমে যেতে পারে। যাই হোক, মাছের দাম নিয়ে আসলে অনেক কাজ করার আছে, এ বিষয়ে নিশ্চয়ই অনেক অনেক কথা হবে। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আগামী পর্বে আবারও দেখা হবে।